বিমে ধর সাটারিং দিচ্ছি, তলাতেও সাটারিং, ইটের সলিং দেই না। কি জন্য দেই না আর কি? প্রথম কথা, সাটারিং এর কিছু কন্ডিশন আছে কোডে। এক নাম্বার হলো সাটারিং টাইট হইতে হবে, যাতে মানে ঢালাইয়ের ভিতর থেকে যখন ফ্রেশ ঢালাই করতেছেন তখন যেন mortar বের না হয়ে যায় আর কি। দুই নাম্বার হলো আপনার হলো যে যেটা ঢালাই করতেছেন এটার শেপ ঠিক থাকা লাগবে। তারপরে হলো যারা ওই যে ইটের সলিং করে সাটারিং করে, এই সাটারিং এর সমস্যাটা কি? সমস্যা ইট ধরেন তার ওজনের 20% পর্যন্ত পানি শোষণ করে, তাইলে আপনি ইটের উপরে সলিং করে ঢালাই করবেন, ঢালাই থেকে পানি বের হয়ে যেতে পারে। অনেকে হয়তো বলতে পারে ভাই ঢালাইয়ের আগে আমি ইটে গোসল করাই, গোসল করে সুপা করে তারপরে ঢালাই ঢালি আর কি, কিন্তু ইটের নিচে তো মাটি আছে আর কি, গোসলটা করা হলো সে পানি যে থাকবে ওখানে তার গ্যারান্টি তো নাই। আপনার নিচের ওই যে তলা এই যে শাটারিংটা করা হলো, এই যে কাঠের শাটারিং, এই শাটারিং করতে যে খরচ হয়, ইটের সলিং করতে তার দ্বিগুণ খরচ হয়, অন্তত দ্বিগুণ খরচ হয়। মানে ওই নিচের তলা এইভাবে শাটারিং করতে তলার জন্য যে খরচটা বাঁচাইলো সলিং করে আর তার দ্বিগুণ খরচ করলো আর কি। আপনি কন এখন কোনটা ভালো কন?
অবশ্যই এটাই তো ভালো।
মিনাজ আমার সাইডের ফোরম্যান দেখি কি বলে, কোনটা ভালো কোনটা কঠিন? এটা কঠিন তাই না? আচ্ছা ঠিক আছে, না ভালো কাজ একটু কঠিনই হবে, এটাই স্বাভাবিক।